মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের অস্ত্র শিল্পে বিশাল বিনিয়োগ করে আলোচনায় এসেছে। কিছুদিন আগেও যেখানে মধ্যপ্রাচ্য জুড়েই ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের হামলা নিয়ে আলোচনা হচ্ছিল, সেখানে এখন এমন এক নতুন দৃষ্টিকোণ তৈরি হয়েছে যা অনেককেই চমকে দিচ্ছে। দুই হাজার বিশ সালে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে মধ্যপ্রাচ্যে এক নতুন যুগের সূচনা করেছিল সংযুক্ত আরব আমিরাত। এই সম্পর্ক স্থাপনের পর এখন তারা ইসরায়েলের সামরিক শিল্পেও বিনিয়োগ করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি ইসরায়েলের সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান থার্ড আই সিস্টেমস জানায়, সংযুক্ত আরব আমিরাত তাদের প্রতিষ্ঠানটির ত্রিশ শতাংশ শেয়ার কিনে নিয়েছে, যার মূল্য এক কোটি ডলার। এই সিদ্ধান্তটি গাজা যুদ্ধের প্রায় পনেরো মাস পর এসেছে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, আমিরাতের এই বিনিয়োগ শুধুমাত্র ব্যবসায়িক নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যা ইসরায়েলের সাথে সম্পর্ক আরও শক্তিশালী করবে তাদের। গত বছর আমিরাতের সরকারি মালিকানাধীন প্রতিরক্ষা প্রতিষ্ঠান এই ঘোষণা করে তারা নতুন একটি যৌথ উদ্যোগে এক কোটি বিশ লাখ ডলার বিনিয়োগ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান আক্রমণ এবং হত্যাযজ্ঞ আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার মুখে, তখন আমিরাত কেন এই পদক্ষেপ নিল? বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপের মাধ্যমে ইসরায়েল আমিরাত সম্পর্ক আরও গভীর হচ্ছে, যা একটি নতুন রাজনৈতিক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। মধ্যপ্রাচ্যে অন্য আরব দেশগুলো যেখানে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন থেকে বিরত, সেখানে আমিরাত তার অর্থনৈতিক স্বার্থের দিকে তাকিয়ে এই সম্পর্ক আরও সুদৃঢ় করছে। এদিকে দু হাজার একুশ সালের একাধিক ঘোষণায় আমিরাত জানিয়েছিল যে তারা ইসরায়েলের সাথে আগামী দশ বছরে এক লাখ কোটি ডলারের অর্থনৈতিক কার্যক্রম চালাতে প্রস্তুত। জলবায়ু পরিবর্তন, জ্বালানি, স্বাস্থ্য সেবা ইত্যাদি ক্ষেত্রে দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার আশা প্রকাশ করা হয়েছিল। কিন্তু অস্ত্র উৎপাদনে এমন বিনিয়োগ করা নতুন এক স্তরের সম্পর্কের ইঙ্গিত দেয়। সংযুক্ত আরব আমিরাতের এই পদক্ষেপ ইসরায়েলি অস্ত্র শিল্পের জন্য একটি বড় সাফল্য। তবে আরব বিশ্বের মধ্যে এটি নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। ফিলিস্তিনরা যখন তাদের স্বাধীনতা এবং নিরাপত্তার জন্য লড়াই করছে, তখন আমিরাতের এই পদক্ষেপ অনেকেই প্রশ্নবিদ্ধ মনে করছেন। বিশেষ করে যখন ইসরায়েল ফিলিস্তিনিদের উপর হামলা অব্যাহত রেখেছে, তখন মুসলিম বিশ্বের এমন একটি দেশের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে অস্বস্তি তৈরি করেছে। মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতিতে আমিরাতের এই বিনিয়োগ শুধু ব্যবসায়িক লাভের জন্য, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো কৌশল? সময় বলবে এই সম্পর্ক এবং এর ফলাফল কিভাবে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।